রাজনীতি ও কূটনীতিতে প্রশাসনের অগ্রাধিকার বিষয়ক আলোচনা করতে মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত বছরের অক্টোবরে ক্যাবিনেটের শেষ বৈঠকের পর প্রায় এক বছর পর শুক্রবার তিনি এই বৈঠক আহ্বান করেন। বৈঠকে প্রথমবারের মতো তার সঙ্গে উপস্থিত ছিলেন ফার্স্ট লেডি জিল বাইডেন। বৈঠকে সামরিক পরিবারকে সহায়তা বিল, নারী স্বাস্থ্য উন্নয়ন এবং ইসরায়েল লেবানন সংঘাত বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। দেশের রাজনীতি ও কূটনীতির সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর কর্মপরিকল্পনা ও অগ্রগতির বিষয়ে আলোচনার পাশাপাশি বৈঠকে নারী স্বাস্থ্য খাতে বেসরকারি সংস্থা থেকে $300 মিলিয়ন অনুদান সহ নানা ক্ষেত্রে নারীদের অগ্রাধিকারের বিষয়ে আলোকপাত করেন তিনি। প্রেসিডেন্ট বলেছেন, সামরিক পরিবারের অনুদানের জন্য কংগ্রেসে স্বল্পমেয়াদী তহবিল বিল পাশের চেষ্টা করছে তার প্রশাসন। এছাড়া লেবানন ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে বাইডেন বলেছেন, ইতিমধ্যে যুদ্ধ কবলিত এলাকাগুলো থেকে আমেরিকান নাগরিক এবং বেসামরিক লোকদের নিরাপদে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য সংকট কাটাতে মধ্যস্থতাকারী হিসেবে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ চেষ্টা করছে বলেও জানান তিনি। বাইডেন বলেন, বিষয়টি কঠিন হলেও প্রশাসনের বাস্তবে তা পূরণ করতে চেষ্টা করে যাচ্ছে।